সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ফোর জিরো এ থ্রি আপনি খুব সহজেই রান করবেন। এটা রান করার জন্য আপনাকে কি করতে হবে আর কিভাবে ব্যবহার করলে আপনি হচ্ছে ইলেকট্রিসিটি সেভ হবে। তো আমি একটা পাত্র জাস্ট দিয়ে দিচ্ছি এর উপরে, দেখতে পাচ্ছেন একটা পাত্র দেওয়ার পরে জাস্ট এই যে অন বাটনটা দেখতে পাচ্ছেন, অন বাটনটাতে একটা ক্লিক করে এক সেকেন্ডের কম ধরে রাখবেন, জাস্ট অন হয়ে গেছে। এরপরে যে ফাংশনগুলো দেখতে পাচ্ছেন, stir fry, fry, soup, barbecue, এগুলো ফাংশন দিয়ে আপনাকে কাজ করতে হবে। জাস্ট স্টার ফ্রাই এটা দিয়ে আপনি যে কোনো রান্না খুব সহজেই করতে পারবেন। দেখুন আমার এটা দুই হাজার ওয়াটে চলতেছে। আপনি চাইলে এই বাটনটা, পাওয়ার বাটনটা, যে পাওয়ার বাটনটা, এটা দিয়ে কমায় বাড়ায় দিতে পারবেন। তো আমি এটা দিয়ে কমায় দিলাম, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু চলতেছে। এরপরে যে ফাংশনটা দেখতে পাচ্ছেন ফ্রাই, জাস্ট আপনি ফ্রাই বাটনটা দিয়ে ফ্রাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্রাই বাটনটা দিয়ে ফ্রাই করতে পারবেন। এরপরে স্যুপের যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই স্যুপ দিয়ে আপনি স্যুপ করতে পারবেন। এরপরে বারবিকিউ যেটা আছে, বারবিকিউটার এগুলো সম্পূর্ণ নির্দিষ্ট তাপমাত্রা দেওয়া আছে, আপনারা জাস্ট প্রেস করে করতে পারবেন। দেখতেই পাচ্ছেন।
যে ব্যাটারি দিছে ওগুলা একটা ব্যাটারি
তো এরপরে যে আপনার অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা জাস্ট ক্লিক করবেন, জাস্ট ছোট হয়ে গেছে।
ডেলিভারি গতকালকে ডেলিভারি যে
এরপরে যেটা দিচ্ছেন এটা দিলে পরে আপনার চার পাঁচ থেকে আসবে, এটা দিলে আবার ফুল আসবে।
স্টিকের ভিতরে আছে সব ভালো
এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমিং, আপনি কয় মিনিট চালাবেন। আমি দশ মিনিট দিয়ে রাখতেছি দেখুন।
আর যে এমআই স্টিকটা মানে ডবলটা রাজীবের কাছে তাহলে একটু দিয়ে দিয়ে।
আর এটা হচ্ছে আপনার চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিক লক হয়ে যাবে। জাস্ট এটুকুই কাজ। তো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।